সমস্যার কারণে চলে যেতে হয়েছিল বন্ধুরা। সবাই একটু <clears throat> comment করো। সবাই কমেন্ট করো একটু। রেশমা, হয়েছে? থাকলে খেয়ে নাও। সবাই একটু কমেন্ট করো। সবাই কমেন্ট করো একটু।
ঈদ মোবারক। ভালো আছো? এমডি অমিত হাসান, ভালো আছো ভাই? কোথা থেকে দেখছো? তোমার ঈদ ভালো কেটেছে ভাই? কোথা থেকে দেখ, কমেন্ট করো একটু। এদিকটা কমেন্ট করো। জি ভালো আছো? হ্যাঁ ভালো আছো ভাই। কোথা থেকে দেখছো ভাই? কোথায় বাড়ি? তোমার বাড়ি কোথায় ভাই? তোমার বাড়ি কোথায় অমিত? অমিত হাসান?
নাগেশ্বরী বাংলাদেশে নাকি? নাগেশ্বরী বাংলাদেশে বাড়ি কি? আমি ভারতে থাকি, কলকাতায়। কলকাতা রাজারহাট। হ্যাঁ, আমি ভালো আছি ভাই, আমি ভালো আছি। আমার বাড়ি কলকাতায়, সরি, বাংলাদেশে কি? জি হ্যাঁ, ঠিক আছে। ইউটিউব চ্যানেল আছেন নাকি অমিত হাসান? আমি কি করবো, এই বসে বসে তোমাদের সঙ্গে গল্প করছি। আমার মেয়ে ঘুমাচ্ছে। কলকাতায় কি করে? কলকাতায় কিছু করি না, আমি বাড়িতে থাকি। বাড়িতে এই মেয়েরা ভিডিও করে, তাই বাড়িতেই থাকি। লিজা, হ্যাঁ, হাসান, you are Bangladesh on Pakistani? আমি ইংলিশে তো বলতে পারছি না, তো লিসা হুসাইন, কেমন আছো বোন না দিদিভাই, যাই হোক, কোথা থেকে দেখছো একটু বলো। বাংলাদেশ থেকে আপনার ছোট মেয়ে? হ্যাঁ, আমার ছোট মেয়ে ঘুমাচ্ছে। Liza Hasan, I am Pakistan. Thank you ভাই, দিদি ভাই। পাকিস্তান থেকে আমার লাইভ দেখছো, খুব ভালো লাগলো। তো ভালো আছো লিজা?
I am not say Bangla. ও, তুমি বাংলা জানো না। তো আমি তো ইংলিশ অত গুছিয়ে বলতে পারি না বোন। তো ভালো লাগলো আমার লাইভে জয়েন হয়েছো। I am say Urdu. ও, উর্দু জানো। হুম, বুঝতে পেরেছি বাংলা জানে না, উর্দু ভাষা। তো ভালো লাগলো আমার লাইভে এসেছো। খুব। খাওয়া দাওয়া করছেন না? আমি এখনো খাইনি, আমার মেয়েরা খেয়েছে, ছোটটা খেয়েছে, বড়টা খাচ্ছে, আমি এখনো খাইনি। ওর বাপ আব্বু আসবে, তারপরে একসঙ্গে খেয়ে নেব। এখনো বাড়িতে আসেনি। Liza Hossain, I am very sorry, I am here, I am a Pakistani girl. ঠিক আছে, কোনো ব্যাপার না। হ্যাঁ, আরবি জানি, সেও বুঝেছি। খুব ভালো, খুব ভালো লাগলো। Liza Hasan, you are say Urdu? আমি জানি উর্দু, হ্যাঁ জানি। আমার স্বামী টোটো আছে আমাদের, টোটো চালায় আর রাজমিস্ত্রি কাজ করে সেন্টারিং।
এমডি অমিত হাসান বাই, ঠিক আছে, ঠিক আছে। টুটু না, টোটো, ওই টুকটুকি যেটা বলে ওটা, যেটা টুকটুকি বলে না ওই। ইচ্ছা করে দেরি করছিস, আর এর এখানে মশা খাচ্ছে। ঘরের পাখা চলছে, তুই ক্ষতি করার দিক দিয়ে আছিস আর কিছু। আমি একটু পরে আইতাছি, ভাত খাবো। ঠিক আছে, যাও ভাত। হাসান কিচ্ছু না, কোনো ব্যাপার না, ঠিক আছে, কোনো ব্যাপার না। লাইভে জয়েন হয়েছে আমার এটাই। I am বলছে ক্রাই নাকি, সরি। ঠিক আছে, কোনো ব্যাপার না। অটো, হ্যাঁ, টোটো অটো একই প্রায়। হ্যাঁ। না, খেয়ে নাও, আমি যাচ্ছি। Liza, okay, you are India, right? ঠিক আছে। হ্যাঁ, আমি ইন্ডিয়াতে। I am go to business. কি বিজনেস করো? বাই বাই, ঠিক আছে।
আন্টি, আমি পড়ছি। খুব ভালো, হ্যাঁ, পড়ো। কিসে পড়ো তুমি? আমি কটা থেকে কটা পর্যন্ত লাইভ করি? আমি আজকে কখন আমার ঠিক নেই, আমি কাজে না, সবসময় কাজে ব্যস্ত থাকি, মেয়েদের নিয়ে স্কুলে, আবার প্রাইভেটে সন্ধেবেলা নিয়ে আসা, এরকম করতে করতে না আমার সময় থাকে না। আবার বাড়ি আমি ওই একটা কাজ করি, যে বাড়ির হাতের কাজ করি, সেটাও একটু করি, মানে টাইম আমি পাই না। যেদিনকে মনে হয় যে না একটু বসতি টাইম, সেই সময়টাই আমি করি। যেরকম আজকে মেয়েদের প্রাইভেট নেই, স্কুল ছিল কিন্তু প্রাইভেটটা ছিল না, বাড়ি হাতের কাজ করেছি, করে এখন বসতি, তাই এখন লাইভে এসেছি। তো কেউ সেরকম জয়েন হয় না বলে অত ভালোও লাগে না, আসতেও চায় না, ভালো লাগে না, কাজে ব্যস্ত থাকি। ক্লাস 10, খুব ভালো, ভালোভাবে পড়াশোনা করো। আপনার মেয়েরা কি পড়ে, কিসে পড়ে? বড় মেয়েটা এবারে ফাইভে পড়ছে, ফাইভে উঠেছে। আর ছোট মেয়েটা এখনো ভর্তি করেনি, সামনে বারে <clears throat> KG স্কুলে ভর্তি করব।
আমি ছোট মেয়েটার মশা ঘুরছে, মশা খাচ্ছিল, সেই জন্য আমি ওর ঘরে গিয়ে স্ট্যান্ড ফ্যান চালিয়ে দিয়ে আর শুইয়ে দিয়ে এসেছি। ভালোভাবে গুছিয়ে দিয়েছি। আমি লাইভটা এখানে শেষ করছি, হ্যাঁ? আমি মেয়েদের নিয়ে একটু দেখিয়ে শুইয়ে দিই। সবাই ভালো থাকবেন।